আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ইনফ্রারেড কুকারে পাওয়ার প্রবলেমের রিপেয়ার কীভাবে করতে হয়। আজকে যে পাওয়ার প্রবলেমটা আছে এটি অনেক কঠিন এবং জটিল প্রবলেম। এটি আমার কাছে পাঠিয়েছে নরসিংদী ঘোড়াশাল থেকে এক ভাই এই ইনফ্রারেড কুকার রিপেয়ারের জন্য এই সার্কিটটি। এই সার্কিটের মূলত প্রবলেম হচ্ছে পাওয়ার সেকশনের। সর্বপ্রথমে ওনার কাছে যখন আসছিল তখন প্রবলেম ছিল 5 মিনিট চলার পরে E5 দেখিয়ে চুলাটা বন্ধ হয়ে যেত। আসলে এই E5 কী জন্য আসতো, কী কারণে আসতো, এটি আমি বলে দেবো ভিডিওর শেষে। এখন আমি আপনাদের বলি যে এই যে পাওয়ার সেকশনের যে প্রবলেমটা আছে, উনি অনেক চেষ্টা করেছিলেন এই পাওয়ার সেকশন রিপেয়ার করার জন্য। এখানে আইসি চেঞ্জ করা হয়েছে। এখানে দেখেন জিনার ডায়েট, ক্যাপাসিটার, 4060 ডায়েট এবং পিএফ, এগুলো সব খোলা অবস্থায় আমার কাছে পাঠিয়েছেন রিপেয়ারের জন্য। এর আগে উনি সব কিছু নতুন লাগিয়েছিলেন, কোনো ফলাফল পান নাই, ইনফ্রারেড কুকারের পাওয়ার সেকশন ওকে করতে পারেন নাই। তারপরে আমার কাছে পাঠিয়েছেন এই সার্কিটটি রিপেয়ার করতে। আমি এই সার্কিটটি রিপেয়ার করে শুধু দেখাবো না আপনাদের, আমি বুঝাবো যে এই ইনফ্রারেড কুকারে এই ধরনের প্রবলেম আসলে আপনারা কিভাবে রিপেয়ার করবেন। দেখেন, সর্বপ্রথম পাওয়ার সেকশনের যে এই আইসিটা আছে, এই আইসিটা আমি খুলে আপনাদের দেখাবো চেক করে যে আইসিটি ভালো আছে নাকি নষ্ট আছে। আমাদের পাওয়ার সেকশনে বেশি কিছু মাল লাগানো থাকে না। পাওয়ার সেকশনে আইসিটা থাকে VIP 12 হোক আর যে কোনো নাম্বারে আইসি হোক, একটি পাওয়ার আইসি পাবেন, একটি ট্রান্সফরমার চপার পাবেন, একটি ক্যাপাসিটার, একটি পিএফ, একটি রেজিস্ট্যান্স, দুইটা ডায়োড, এরকম অল্প কিছু মালামাল দিয়েই এই ইনফ্রারেড কুকারের পাওয়ার সেকশনটি তৈরি করা। এখন এই পাওয়ার সেকশনে অনেকগুলো মাল এখানে নেই, তো আমি এখন এই পাওয়ার সেকশনটা ওকে করে আপনাদের দেখাবো। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। দেখুন, এখানে যে পাওয়ার সেকশনটার কাজ করতেছে এটি হচ্ছে মূলত চপার ট্রান্সফরমার। এই ট্রান্সফরমার 4টি লেগ হয়ে থাকে, এটাকে ইন্ডাক্টর কয়েল বলে। এখান থেকে ভোল্টেজ নেগেটিভ ঢুকে একটি ডায়োডের মাধ্যমে আসে এই রেগুলেটর আইসির 3 নম্বর লেগে। এখানে 9 ভোল্ট থেকে 10 ভোল্ট বা 11 ভোল্ট থাকতে পারে ইনপুট। আর এখানে আইসি থেকে আউটপুট হয়ে এই ট্রান্সফরমার ভিতরে ঢুকে ট্রান্সফরমার থেকে আউটপুট হয়ে এখানে 18 ভোল্ট আসে সরাসরি এই কুলিং ফ্যানের জ্যাকে, এবং এই একই 18 ভোল্ট একটি 4060 ডায়োডের মাধ্যমে যায় আইসির 4 নম্বর লেগে ফিডব্যাকের জন্য। এখানে যে ডায়াগ্রাম অনুযায়ী আমি আপনাদের বললাম, এখানে ঠিক একই ডায়াগ্রাম। আপনি যে কোনো ইনফ্রারেড কুকার হোক আর ইন্ডাকশান কুকার হোক, এই পাওয়ার সেকশন যদি ইন্ডাক্টর কয়েল থাকে তাহলে সেম ডায়াগ্রামই পাবেন। তো আমি এখানে যে মালগুলো লাগানো নাই, পিএফ, ক্যাপাসিটার, ডায়োড, এগুলো আমি এখানে নতুন লাগিয়ে দেব। এখানে আমি জেনার ডায়োডও নিয়ে নিছি নতুন। দেখতে পাচ্ছেন এই সামনে যে পার্টসগুলো আছে, এই পার্টসগুলো আমি লাগাবো। তার আগে আমি চেক করব যে এই যে আইসিটা লাগানো আছে, এই আইসিটি উনি জানিয়েছেন যে নতুন আইসি লাগিয়েছেন, কিন্তু আইসিটি আমি দেখতেছি 2 নাম্বার আইসি। 2 নাম্বার বলতে কপি মাল। এই কপি মাল আইসি কিন্তু ভালো না, অল্পতেই নষ্ট হয়ে যায়। তো এখানে দেখেন আইসির একটি দাগ দেওয়া থাকে মাঝখানে, এই দাগের বাম পাশে 1 নম্বর আর 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর লেগ হয়, তার অপোজিটে 5, 6, 7, 8 নম্বর লেগ হয়। এখন এই আইসিটা আপনারা কিভাবে বুঝবেন মিটারে মাপ দিয়ে যে আইসি ভালো আছে নাকি নষ্ট হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। দেখেন মাল্টিমিটার যদি এরকম থাকে অ্যানালগ, তাহলে আপনারা আরও সহজে বুঝতে পারবেন। এখানে 5, 6, 7, 8 এই চারটা লেগ কিন্তু শর্ট থাকার কথা ভিআইপি 12 আইসির, কিন্তু দেখেন এখানে কোনো শর্ট দেখাচ্ছে না। মিটারের দিকে ফলো করেন, এখানে কিন্তু কোনো লেগেই শর্ট দেখাচ্ছে না। এই চারটা লেগ শর্ট হওয়ার কথা। এখন এই চারটা লেগ থেকে অপোজিটের লেগগুলো শর্ট আছে কিনা আমি চেক করে দিচ্ছি। দেখেন এগুলো যতটা কাটা উঠতেছে এতটা কাটা উঠার কথা না। আর 1 নম্বর আর 2 নম্বর লেগ শর্ট হওয়ার কথা, কিন্তু শর্ট নাই। এখন আমি এখানে নতুন আইসি নিয়েছি, এটাও ভিআইপি 12 আইসি। এই যে দেখতেছেন এই যে কাটা দাগ, এর বাম পাশে কিন্তু 1 আর 2 লেগ থাকে। আর এখানে যে চারটা লেগ দেখতেছেন, এই চারটা লেগই কিন্তু শর্ট হবে। এটি হচ্ছে মূলত ড্রেনের লেগ, 5, 6, 7, 8 এই চারটা লেগ হচ্ছে ড্রেন। এখানে চারটা লেগ শর্ট দেখাবে। দেখেন এই যে শর্ট দেখাচ্ছে, আপনারা মিটারের দিকে ফলো করেন, চারটা লেগই কিন্তু শর্ট। এরকম শর্ট থাকতে হবে যা আগের আইসিতে নাই। এখন আমি দেখাবো এই যে 1 নম্বর লেগ আর 2 নম্বর লেগ, এটি হচ্ছে নেগেটিভ কানেকশান, এটি কিন্তু শর্ট থাকবে, এই যে শর্ট আছে। এরপরে 3 নম্বর হচ্ছে ফিডব্যাক, 4 নম্বর হচ্ছে ইনপুট ভোল্টেজ। তো এই আইসিটা ওকে আছে। আইসি মাপা আপনারা শিখলেন আজকে যে আইসি কীভাবে মাপতে হয়। সেম আমি যেভাবে দেখিয়েছি নতুন আইসি এইভাবেই দেখাবে। তো এখন আমি 1 নাম্বার অরিজিনাল আইসি লাগিয়ে দিয়েছি। এখন আমি এখানে 4060 ডায়োড লাগাবো এবং জিনার ডায়োড লাগাবো। যেসব জিনিস এখানে খোলা আছে এগুলো আমি নতুন করে লাগিয়ে ভোল্টেজ চেক করে দেখাবো আপনাদের যে আমাদের ভোল্টেজটি অ্যাকুরেট হয়েছে কিনা। ইনফ্রারেড কুকারে পাওয়ার সেকশানে তিনটা ভোল্টেজ দেখতে হয়। একটি হচ্ছে 4.7 EF ক্যাপাসিটারে 250 ভোল্টের উপরে থাকতে হবে এবং 18 ভোল্ট থেকে 20 ভোল্ট এবং 5 ভোল্ট, এই ভোল্টেজ দুইটা যদি ঠিক থাকে তাহলে পাওয়ার সেকশন ওকে। এখন আমি এই পার্টসগুলো লাগিয়ে ভোল্টেজ চেক করে আপনাদের দেখাবো। আমাদের এখানে প্রতি মাসে 3 থেকে 4 তারিখে নতুন করে ইন্ডাকশান কুকার রিপেয়ারিংয়ের কোর্স শুরু করা হয়। আপনারা চাইলে আমাদের কাছে ইন্ডাকশান কুকার বা ইনফ্রারেড কুকারের কাজ শিখতে পারেন। আমরা অনলাইনের মাধ্যমে কাজগুলো শিখিয়ে থাকি।
ইন্ডাকশান কুকার আর ইনফ্রারেড কুকারের যত ধরনের কঠিন প্রবলেম হোক না কেন, আপনারা আমাদের কাছে এই সেবাগুলো পেয়ে যাবেন। যদি কেউ আমাদের কাছে এই সার্কিটগুলো পাঠাতে চান কুরিয়ারের মাধ্যমে, তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাঠাতে পারেন। যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা সার্কিটগুলো আমাদের কাছে রিপেয়ার করার জন্য পাঠাইতে পারেন, যেমন এই ভাই পাঠিয়েছেন। তা আমরা যত্ন সহকারে একদম অভিজ্ঞতার সাথে চুলাগুলোর সার্কিট রিপেয়ার করে থাকি। তো দেখেন এখানে 104 PF যেটা ফিডব্যাকের হেল্পার হিসাবে কাজ করে, সেই ক্যাপাসিটারটা বা পিএফটা আমি লাগিয়ে দিচ্ছি। আমি এখনই আপনাদের দেখাবো ভোল্টেজ চেক করে যে আমাদের যে ইনফ্রারেড কুকারের সার্কিটে ভোল্টেজ যেখানে যত ভোল্টেজ থাকার কথা সেখানে সেই ভোল্টেজটি ঠিকমতো আছে কি না। আমি যে ফিডব্যাকের ক্যাপাসিটারটি লাগাচ্ছি, এই ক্যাপাসিটারের যে প্রিন্ট আছে এই প্রিন্টটা কিন্তু নষ্ট হয়ে গেছে সার্কিটে। অনেকবার এই ক্যাপাসিটার খোলা পড়ছে, লাগানো পড়ছে, তার কারণে প্রিন্টটা নষ্ট হয়ে গেছে। যে এই ক্যাপাসিটার, এই প্রিন্টটা আমি কিন্তু ওই ক্যাপাসিটারের যে লেগ আছে এই লেগটা দিয়ে আমি প্রিন্টটি তৈরি করে দিয়েছি। আপনারা ভালো করে জুম করে দেখে নেবেন। এবং এই ঝালাই করার পরে বা সোল্ডারিং করার পরে আপনারা সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আমি যেভাবে থিনার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, অবশ্যই ভালো 1 নাম্বার এনসি থিনার ব্যবহার করবেন সার্কিটে, কোনো 2 নাম্বার থিনার ব্যবহার করবেন না। এখন আমি ভোল্টেজটা চেক করে আপনাদের দেখাবো। এই ইনফ্রারেড কুকারে পাওয়ার সেকশন তিনটা ভোল্টেজ চেক করবেন। 4.7 EF ক্যাপাসিটারে থাকতে হবে 250 ভোল্টের উপরে, এবং 5 ভোল্ট দেখবেন ঠিক আছে কিনা, আর 18 ভোল্ট থেকে 20 ভোল্ট ঠিক আছে কিনা, যেটা কুলিং ফ্যানের ভোল্টেজটা থাকে। তো আমি এখন ভোল্টেজটা আপনাদের মাপ দিয়ে দেখাবো। দেখেন এখানে 4.7 EF ক্যাপাসিটারে 261 ভোল্ট দেখাচ্ছে ভোল্টেজ ওকে, এবং এখানে রেগুলেটর আইসিতে ইনপুট ভোল্টেজটি আছে 10 ভোল্ট, 10.7, এবং এখানে 5 ভোল্ট আউটপুট হচ্ছে ওকে। এখানে কুলিং ফ্যানের যে জ্যাক আছে, এই জ্যাকে আমরা ভোল্টেজটা চেক করব যে 18 ভোল্ট আছে কি নাই। এই 18 ভোল্টটাই আমাদের দেখতে হবে। দেখেন এখানে 6.55 ভোল্ট দেখাচ্ছে, তার মানে 18 ভোল্টের জায়গায় আছে 6.5 ভোল্ট। আর এখানে আইসির ইনপুটে আছে 25 ভোল্ট, আর আইসির আউটপুটে আছে হচ্ছে 4.5 ভোল্ট। এখানে ভোল্টেজটি ঠিক নাই, মূলত আমাদের 18 ভোল্ট নাই, যেই 18 ভোল্ট থেকে কুলিং ফ্যান চলবে। তো কুলিং ফ্যান চলতেছে না এই 18 ভোল্ট না থাকার কারণে, যার কারণে কিন্তু চুলাটা 5 মিনিট চলার পরে E5 দেখিয়ে দিচ্ছে। এই হচ্ছে মূল রহস্য। এখানে যে 18 ভোল্ট আউটপুট হয়ে এখানে আসে, এই 18 ভোল্টটি কিন্তু আসতেছে না। তো এই সার্কিটে সব কিছু চেঞ্জ করে দেখা হয়েছে, আইসি চেঞ্জ করা হয়েছে, capacitor, PF, diode, zener diode, resistance সব কিছু চেক করা হয়ে গেছে। তারপর 18 ভোল্ট ওকে হয় নাই, শুধু 5 ভোল্ট ওকে আছে। এখন আমাদের চেক করা বাকি আছে এই ট্রান্সফরমার। এই ইন্ডাক্টর ট্রান্সফরমারটি আমি চেক করব এবং চেঞ্জ করে দিব। আমি আশা করি যে ইন্ডাক্টর করলে এই ট্রান্সফরমারটা চেক করলে প্রবলেমটা পাওয়া যাবে। তো আমি চেক করার চাইতে সরাসরি এটাকে চেঞ্জ করে দিচ্ছি। দেখেন আমি আরেকটি ইনফ্রারেড কুকার থেকে একটি ট্রান্সফরমার খুলে নিয়েছি, মানে ইন্ডাক্টর কয়েল খুলে নিয়েছি। একই সেম লেগ সেম মাপেরই ইন্ডাক্টর কয়েল এটা। আপনারা যখন এই ইন্ডাক্টর কয়েল লাগাবেন, এখানে দেখেন EE10 লেখা, আর এটা কিন্তু কোনো লেখা নাই। তো এই EE10 এই ইন্ডাক্টর কয়েলটি হচ্ছে ভীষণ ইনফ্রারেড কুকারের সার্কিট থেকে আমি খুলে এখানে লাগিয়ে দিচ্ছি। আশা করি এই ইন্ডাক্টর কয়েলটি লাগানোর পরে 18 ভোল্ট বা 19 ভোল্ট ওকে হয়ে যাবে। তো এই ইন্ডাক্টর কয়েল হোক আর ট্রান্সফর্মার হোক, এগুলো বাজারে বা মার্কেটে কিনতে পাওয়া যায় না, এগুলো আপনারা পুরাতন সার্কিট থেকে খুলে লাগিয়ে দিবেন। তো আমি এখানে দেখেন ভালো করে সোল্ডারিং করে দিয়েছি, এখন ভোল্টেজটা চেক করে দেখাবো। তো প্রথমে আমি এখানে ভোল্টেজটা চেক করে দিচ্ছি রেগুলেটর আইসির ইনপুটে। এখানে ছিল 10 ভোল্ট, এখন দেখাচ্ছে 9 ভোল্ট এবং 5 ভোল্টের জায়গায় 5 ভোল্ট আছে। আর দেখেন এখানে 6 ভোল্ট দেখাচ্ছিল, এখন দেখাচ্ছে 19 ভোল্ট। আর এখানে 6 ভোল্ট ছিল শুধু, এখন 16 ভোল্ট আছে। আর যেখানে 25 ভোল্ট ছিল আইসিতে, সেখানে 38 ভোল্ট পাচ্ছি। সব ভোল্টেজ ওকে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো মূলত এই ছিল প্রবলেম। এখন আমি ডিসপ্লেটি লাগিয়ে আপনাদের এই সার্কিটটি অন করে দেখাবো যে কুলিং ফ্যান চলে কিনা। তো প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো সবসময় শিক্ষণীয় হয়ে থাকে, আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন। দেখেন আমি চুলাটা অন করতেছি, এখান থেকে এই অন করলাম, এরপরে ফাংশান দিব। ফাংশান দেওয়ার সাথে কুলিং ফ্যান চলতেছে, আমি ওয়াটটি বাড়িয়ে দিচ্ছি। সব কিছু এখন কমপ্লিট। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।